নমস্কার বন্ধুরা, welcome to D L blog. তো দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি বোনের বাড়ি। আজকে বোনের বাড়িতে পুজো আছে দোল পূর্ণিমা উপলক্ষে। তো Dentist lifestyle পক্ষ থেকে সবাইকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তোমরা সবাই কিন্তু খুব ভালো করে রং খেলো। এই দেখো সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে, কাল রাত্রে থেকেই জোগাড় চলছে। মা এদিকে ফল কাটছে আর বোন ওদিকে আলপনা দিচ্ছে, আর ব্যাক ক্যামেরায় আমি আমি সেরকম কোনো কাজ করিনি। এই যে প্রায় ফল কাটা শেষের পথে, আর এদিকে পুরুত মশাইও চলে এসছেন, উনিও জোগাড় করে নিচ্ছেন। বোন এদিকে যেটা সত্যনারায়ণের যেটা মেন প্রসাদ সিন্নি, সিন্নিটা রেডি করছে। পুরুত মশাই যেমন যেমন বলে দিচ্ছে বোন ঠিক তেমন তেমনই করছে। দেখো মা এখানে নৈবেদ্য থালাও সাজিয়ে ফেলেছে। আমি রেডি হয়ে চলে এসেছি, মাও তো স্নান করে উঠে রেডি হয়ে গেছে, শুধু বোনই রেডি হতে পারিনি। ওকে বারবার বলা হচ্ছে যা তুই গিয়ে চেঞ্জ করে আয়। দেখো অনেক জোড়াজুড়িতে ও চেঞ্জ করলো। এই যে এদিকে পাঙ্কিকে আর মেয়েকেও রেডি করিয়ে দিয়েছি। এই যে দুজনে বসে পড়েছে। মেয়ের খিদে পেয়ে গেছে, ও বায়না যে ও চা খাবে। এখন বেড়াতে এসে মিমির বাড়ি এসে তো আমি কিছু বলতেও পারবো না। দাদু চা দিয়ে দিয়েছে, ও চা খাচ্ছে দেখো সকালবেলা উঠে। পুজো শুরু হয়ে গেছে, আমি প্রদীপটাকে জ্বালিয়ে দিচ্ছিলাম। অঞ্জলি হচ্ছে এখন।
সংকাশং কাশ্যপ্যং মহাদ্যুতিম শান্তারিং সর্ব পাপঘ্ন প্রণাচন্দ্র বদনং লম্বোদরং সুন্দরং সন্নিনদম নমো জবাকুসুম সংকাশং কাশ্যপ্যং মহাদ্যুতিম ধন্তারিং সর্ব পাপঘ্ন প্রণতঃস্মি দিবাকরম সিন্দ্রৈ শোভাকরম বন্দে।
এই যে আমরা সবাই মিলে অঞ্জলি দিচ্ছি। এবার আরতি হচ্ছে দেখো। মা সবাইকে পঞ্চপ্রদীপের তাপ দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই হ্যাঁ, ওই যে বাটিটা দাও,
ওই তো চলে যাবে। ও বাবু পূজা তো ওই যে করা পুজো বাঁধা আছে।
এবার হোম হবে। এই যে হোম শুরু হয়ে গেছে, আর বাচ্চারা উঠে চলে গেছে, ওদের খুব গরম লাগছিল। আর ওরা তো বায়না করেই রয়েছে সকাল থেকে যে কখন রং খেলতে যাবে, পুজোটা কখন শেষ হবে আর ওরা কখন নিচে নামবে। এখন আমরা জামা কাপড় ছেড়ে নিচে যাব রং খেলতে। আর এই দেখো গালে রং লাগিয়েছিলাম, আমরা একটু ছবি টবি তুললাম, এখন নিচে যাব। আর ওরা অনেকক্ষণ আগেই নিচে চলে গেছে। দেখো চেঞ্জ করে নিয়েছি, বোনকে ডাকাডাকি করছি, ওকে ছাড়া আমি নিচে নামবো না। এই ওর জন্য অপেক্ষা করছি, বাচ্চার এদিকে চলে গেছে অলরেডি নিচে। এই যে নিচে নেমেই ওদেরকে রং মাখিয়ে দিলাম। দেখো ওরা কিরকম রং খেলছে, শুধু মাথার মধ্যে আবির দিচ্ছে, গালে খুব এনজয় করেছে। বোনও চলে এসেছে, বোনদের ফ্ল্যাটের সবাই নেমেছিল সেদিন রং খেলতে, সবাইকার সাথে রং খেলে খুব মজাও হয়েছিল।
ওই মিষ্টি দেখি।
কাউকে না পেয়ে মেশোর গায়ে জল ছুটছে, বেলুন ফাটাচ্ছে।
মার মার। আমাকে কেউ বেলুন ফেলুন দিচ্ছে না। দিদিয়াকে একটা বেলুন দাও বাঙ্কা। যাই নিচ্ছি সব এরা নিয়ে।
আমি কাকিমাকে একটু রং মাখিয়ে দিলাম।
নষ্ট।
বাচ্চাগুলোর রং মাখাতে কোনো আপত্তিই নেই, যত রং দেবে ততই মাখবে ওরা।
ও দিদিয়ার গায়ে মারছে।
দেখো মিমিকে রং মাখাচ্ছে, মাথায় দেখো কিরকম দিয়েছে।
আরে ওখানে ফাটা।
<laughs> এই যে মাকে অনেক ডাকাডাকির পর নিচে নামলো অবশেষে। বাচ্চাগুলো অস্থির করে তুলছিল কখন দিদাকে রং মাখাবে, সবাই মিলে ছুটে গেছি মাকে রং মাখানোর জন্য। আর মেয়ে তো সুযোগ বুঝেই আমাকে রং মাখিয়ে যাচ্ছে। কারণ মিমিকে কি করেছে দেখো অবস্থাটা। বোনের যেটুকু বাকি ছিল পিঠ ফিটে আমি দিয়ে দিলাম, আর একটু সবুজ আবির বলছি।
কাউকে দিয়েছি, অল্প করে দিলাম কাউকে। হ্যাঁ, লাস্ট।
কিছুতেই ওদেরকে তোলা যাচ্ছিল না, অনেক কষ্টে নিয়ে আসা হলো।
আর এই টাইমে যতই গরম পড়ুক দেখবে অতটাও কষ্ট হয় না।
আমাদের চান হয়ে গেছে। মায়ের এখনো চান হয়নি, ভূতের মতো দাঁড়িয়ে।
পুজো ছিল বলে সেদিন নিরামিষ রান্না বান্না হয়েছিল। এই দেখো ডাল, ঝিঙে আলু পোস্ত, এটা আমার ভীষণ ফেভারিট, পনির, এগুলো এটা বাচ্চাদের ফেভারিট। আর ছিল চাটনি, পাঁপড় ভাজা আর বেগনি ভাজা। এই যে বেগনি ভাজা হচ্ছে, পাঁপড় ভাজা আর বেগনি ভাজা হলে বাচ্চাদের আর কিছু লাগে না। এই যে ওরা খেতে বসে পড়েছে। আজকের ব্লগটা কেমন লাগলো, তোমরা সবাই কেমন রং খেলেছো অবশ্যই জানিও কমেন্টে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটা ব্লগে। চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা।